পরিপূর্ণ মুসলমান হওয়ার অর্থ হলো ঈমান, আকীদা, ইবাদত, বন্দেগী, লেনদেন এবং সমাজ, সামাজিকতা ও স্বভাব চরিত্র, এই পাঁচটা বিষয়কে কেন্দ্র করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পক্ষ থেকে আল্লাহ তাআলার যে নির্দেশনা আমাদের পর্যন্ত এসেছে, কোরআন ও হাদিসের এই দিক নির্দেশনাগুলোকে সব দিক থেকে পরিপূর্ণরূপে পালন করা আর মানার নাম হলো পরিপূর্ণ ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলাম মেনে চলার তৌফিক দান করুন, বলেন আমিন। এর মধ্যে প্রথম বিষয় হলো ঈমান আকীদা। বলছিলাম যে ঈমান আকীদা ত্রুটি আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা ঈমানের ত্রুটিকে ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এর নিচের দিকের ত্রুটিগুলো আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন। এজন্য ঈমানের বিষয়টা বাকি চার বিষয়ের তুলনায় অনেক বেশি সংবেদনশীল, অনেক বেশি সেনসিটিভ, অনেক বেশি সেন্সিয়ার, অনেক বেশি সংবেদনশীল, নাজুক। এই বিষয়টার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকা উচিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিমি, তোমরা অন্ধকার রাতের মতো ফিতনা আসার আগেই ঈমান সহকারে পরিচ্ছন্ন আমলের প্রতি মনোযোগী হও, কারণ ফিতনার যুগ যখন আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, একজন মানুষ সকালে মুমিন আর সন্ধ্যা পর্যন্ত সে তার ঈমানের সওদা করে ফেলবে। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা, সন্ধ্যায় তার ঈমান ঠিক ছিল কিন্তু সকাল পর্যন্ত তার ঈমান বিকৃত হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়াবিউর রাজুলু দীনাহু বিআরাজিন মিনাদ দুনিয়া, সে তার দ্বীনকে পার্থিব, তুচ্ছ, সামান্য, গৌণ স্বার্থের বিনিময়ে সে তার দ্বীন আর ঈমানকে জলাঞ্জলি দিবে, বিসর্জন দিবে। ওই অবস্থার ব্যাপারে তোমরা সতর্ক হও। অর্থাৎ শয়তান প্রত্যেকটা মুহূর্তে তোমাদের ঈমান হরণের চেষ্টা করবে। আমল নষ্ট করার চেষ্টা তো আছেই, ঈমান হরণের চেষ্টা এটা হলো শয়তানের সবচেয়ে বড় টার্গেট। আল্লাহ তাআলা আমাদের ঈমানের হেফাজতের ব্যবস্থা করে দিন, বলেন আমিন। এখন ঈমানের বিষয়গুলোকে কোরআন এবং হাদিসের মধ্যে যে দিক নির্দেশনাগুলো দেওয়া হয়েছে ঈমানের ব্যাপারে, বিশ্বাসের ব্যাপারে, এই দিক নির্দেশনাগুলোকে আমাদের বড়রা আমাদেরকে অল্প কয়েকটা কালিমার মধ্যে শিখিয়ে দিয়েছেন। এই কালিমাগুলোকে আমাদেরকে শেখানোর উদ্দেশ্য হলো যে এগুলোর অর্থ মুখস্থ করে শুধু মুখে বলা না, এই অর্থটা মনে মনে স্থির করা, অনুধাবন করা, হৃদয়ঙ্গম করার চেষ্টা করা।
ঈমানের এই শিক্ষাগুলোকে চারটি কালিমায় আমরা পড়ে এসেছি ছোটবেলায়: কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে শাহাদাত, ঈমানে মুজমাল এবং ঈমানে মুফাসসাল। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আমার সাহাবীরা, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, রিপেয়ার করো। জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম, ক্বালু ইয়া রাসূলুল্লাহি কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমাদের ঈমানকে আমরা কিভাবে নবায়ন করব? নবীজি জবাব দিলেন, আকসিরু মিন যিকরি, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা খুব বেশি বেশি পড়ো, যতবার পড়বে যতবার পড়বে যতবার পড়বে ততবার তোমার ঈমান নবায়ন হবে। বাকি পড়ার পদ্ধতি হলো এই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য হাদিসের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকাম মিন কলবিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি অন্তরের গভীর অনুভূতির থেকে এই কালিমা পড়বে, এই অন্তরের গভীর অনুভূতি সহকারে পড়ার কারণে দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আমার এখানে বলার উদ্দেশ্য হলো যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকাম মিন কলবিহি সিদকাম মিন কলবিহি সিদকাম মিন কলবিহি, এটা শুধুমাত্র মুখে বলা নয়, বরং সিদকাম মিন কলবিহি, অন্তরের গভীর অনুভূতি সহকারে এই কথাটা বলা যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহ। এটা অন্তরের অনুভূতি দিয়ে বলা। দ্বিতীয় কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এটা অর্থ সহকারে অন্তরের গভীর থেকে মুখেও বলা হবে, উচ্চারণ করা হবে, আর সাথে সাথে এই কথাটা মনে মনে মনের গভীর থেকে স্থির করার চেষ্টা করতে হবে এবং করতেই হবে। তিন নম্বরে ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। এর অর্থ হলো আমানতু বিল্লাহি ওয়া আমানতু বিল্লাহি কামা হুয়া, আমি আল্লাহর উপরে ঈমান আনলাম কামা হুয়া, যেমন তিনি, বিআসমাইহি তার নাম সহকারে, ওয়া সিফাতিহি তার গুণাবলী সহকারে, তিনি তার নাম এবং গুণাবলী সহকারে যেমন আছেন তেমন আমি ঈমান আনলাম। এখন আল্লাহ কেমন আছেন এটা চিত্রায়ন করা, কল্পনার জগতে এটাকে চিত্রায়ন করা, এটা মানুষের পক্ষে সম্ভব না অসম্ভব? অসম্ভব। আল্লাহ তাআলা অনাদি অসীম। আল্লাহ তাআলার এই বিশালতাকে মানুষ তার কল্পনার মধ্যে চিত্রায়ন করবে, এটা সম্ভব না মানুষের পক্ষে।
এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এক কথায় বলে দিয়েছেন, লাইসা কামিসলিহি শাই, তার মতো কোনো কিছু নাই। যেমন বাইরের কোনো জিনিস, দুর্বোধ্য কোনো জিনিস, কোন শিক্ষক যখন তার ছাত্রদেরকে বোঝান, তো জটিল একটা বিষয় বোঝানোর জন্য সহজ স্বাভাবিক একটা দৃষ্টান্ত, একটা মেসাল, একটা উদাহরণ পেশ করেন যে ফর এক্সাম্পল ধরো এরকম। এই উদাহরণটা কেন? উদাহরণ এমন জিনিসের দেওয়া হয় যেটা তার কাছে সহজবোধ্য। এই সহজবোধ্য উদাহরণের মাধ্যমে দুর্বোধ্য জিনিসকে বোঝানো হয়। তো আল্লাহ তাআলাকে বোঝার জন্য দুনিয়ার যে কোনো জিনিস দিয়ে আল্লাহকে বোঝা যাবে এটা সম্ভব না। কথা কি বুঝতেছেন? লাইসা কামিসলিহি শাই। এই জন্য ঈমানের বাক্য হলো আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। ঈমান আল্লাহ আল্লাহর উপরে, কামা হুয়া যেমন তিনি আছেন, কেমন আছেন এটা আল্লাহই ভালো জানেন। বিআসমাইহি ওয়া সিফাতিহি। যেমন কোরআনে কারীমের মধ্যে অনেক জায়গায় এসেছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত সবার হাতের উপরে। এখন হাত, মানুষের হাত আমরা বুঝি যে এটা মানুষের হাত, তো মানুষের হাতের উপরে আল্লাহর হাত সবার হাতের উপরে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের সকলের হাতের উপরে আল্লাহর হাত। মানুষের হাত তো আমাদের বুঝে আসে, কিন্তু আল্লাহর হাত এটা আমাদের বুঝে আসে না। তাফসীরের কিতাবের মধ্যে এই জাতীয় আয়াতের ক্ষেত্রে মুফাসসিরিন একরাম তাফসীর করেছেন আল্লাহর হাত কামা ইয়ালিকু বিশানিহি, কয় আল্লাহর হাত যথাযোগ্যভাবে যেমন হাত তেমন। আল্লাহর হাত মানুষের হাতের সাথে কল্পনা করা, তুলনা করা যাবে না। মানুষের হাত আমরা জানি, কিন্তু আল্লাহর হাত কেমন এটা আল্লাহই জানেন। আল্লাহর হাত বলতে আল্লাহ কি বুঝাইছেন এটা কে জানেন? জোরে বলেন কে জানেন? আল্লাহ জানেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি এই জন্য এই জাতীয় আয়াতের ক্ষেত্রে বলেছেন যে আল্লাহ তাআলার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন শব্দ দিয়ে ব্যক্ত করা হয়েছে। যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, হে নূহ জাহাজ নির্মাণ করো, নৌকা বানাও, বিআয়ুনিনা, আমার চোখের সামনে। মানুষের চোখ তো আমাদের বুঝে আসে, আল্লাহর চোখ এটা আল্লাহই ভালো জানেন এটার কি অর্থ। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর গুণাবলী সংক্রান্ত এই শব্দগুলো মানাহু মালুমুন ওয়া কাইফুহু মাজহুলুন ওয়া সুআলু আনহু এগুলোর শাব্দিক অর্থ আমাদের জানা আছে যে ইয়াদুন মানে হাত, আইনুন মানে চোখ, রিজুলুন মানে পা। আল্লাহর গুণাবলী এগুলো কোরআনে কারীমের মধ্যে এসেছে এবং শাব্দিক অর্থ ও ডিকশনারি থেকে আমরা দেখেছি, জানি বা জানার সুযোগ আছে। কিন্তু মানুষের হাতের ধরন প্রকৃতি আমার সামনে, কিন্তু আল্লাহ তাআলার হাতের বা পায়ের বা চোখের ধরন প্রকৃতি এটা কি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন ওয়া কাইফুহু মাজহুলুন, এটা আমাদের অজ্ঞাত, এটা আমাদের পক্ষে জানা কোনোদিন সম্ভব নয়। যেহেতু সম্ভব নয়, এজন্য ওয়াসওয়ালু আনহু বিদআতুন, এই ব্যাপারে খুব বেশি জানার চেষ্টা করা, জিজ্ঞাসা করা অথবা এগুলোকে নিয়ে বারবার চিন্তা করা, বিভিন্ন ব্যাখ্যা দেওয়া, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন বিদআত, জায়েজ নাই, হারাম, গুনাহ হবে যদি কেউ এভাবে আল্লাহকে বুঝার চেষ্টা করে। এই জন্য ঈমানের নিরাপদ বাক্য হচ্ছে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, ঈমান আনলাম আমি আল্লাহর উপরে, যেমন তিনি তেমন আমি ঈমান আনলাম, যেমন তিনি তেমন আমি ঈমান আনলাম। তার নাম যেমন এসেছে, তিনি যেমন আছেন, তার গুণাবলী যে সহকারে তিনি যেমন আছেন তেমন আমি ঈমান আনলাম। আর ঈমান আনার পরে আমার যেটা করণীয়, ওয়াকাবিলতু জামিআ আহকামিহি, তার দেওয়া সমস্ত বিধিবিধানগুলোকে আমি স্বেচ্ছায় সানন্দে এবং আমি আমার মন থেকে এগুলোকে গ্রহণ করলাম এবং এগুলিকে পালন করার আমি চেষ্টা করব বলে প্রতিজ্ঞা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিজ্ঞা পূরণ করার তৌফিক দান করুন, বলেন আমিন। তো বলছিলাম যে ঈমানের দিক নির্দেশনাগুলো আমাদেরকে ঈমানের চারটা কালিমায় শেখানো হয়েছে, কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে শাহাদাত, ঈমানে মুজমাল, আর 4 নম্বর এটা একটু বোঝার বিষয়, ইমানে মুফাসসাল। এটাও আমাদেরকে মুখস্থ, এটাও আমরা মুখস্থ করেছি। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে মূলত এই বাক্যটা এসেছে। বাক্যের মর্মার্থ কোরআনে কারীম এর সূরায়ে, কোরআনে কারীমের সূরায়ে নিসা এবং আরো বেশ কয়েকটি আয়াতের থেকে এবং হাদিস শরীফের মধ্যে বুখারী মুসলিমের মধ্যে আসা হাদিসে জিবরাইল ইত্যাদি এর থেকে নেওয়া এই ইমানে মুফাসসালের ধারাগুলোকে ওখান থেকে নেওয়া হয়েছে। যেমন সূরা নিসায়ের মধ্যে আল্লাহ তাআলা ঈমানের ধারা উপধারাগুলোকে ব্যাখ্যা করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ঈমান আনো আল্লাহর উপরে, আল্লাহর অবতারিত পূর্ববর্তী এবং বর্তমান গ্রন্থাদির উপরে, আল্লাহর প্রেরিত নবী রাসূলদের উপরে, ফেরেশতাদের উপরে, পরকালের উপরে, কিয়ামতের দিনের উপরে আর তাকদীরের উপরে তোমরা ঈমান আনো।
হাদিসে জিবরিলের মধ্যে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিল ঈমান, হে আল্লাহর রাসূল আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন, ঈমান কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ক্বালা সাদাকতা। যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই ধারাগুলোর উপরে বিশ্বাস করা হলো ঈমান। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হ্যাঁ, আপনি সঠিক বলেছেন। আমি আসলে বলতে চাচ্ছিলাম যে ঈমানে মুফাসসালের এই বাক্য আমাদেরকে এইভাবে সুন্দরভাবে এই বাক্যটা আমাদেরকে শিখিয়েছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কিন্তু বাক্যটা নিয়েছেন এই সূরা নিসায়ের এই আয়াত এবং হাদিসে জিবরিলের থেকে, হাদিসের থেকে নিয়েছেন। এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে আসলুল ঈমানি ওয়াল ওয়া মা ইয়াজিবু আলাইহি মিনাল ই'তিকাদ আন ইয়াকুলা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল কদরি খাইরিহি মিনাল্লাহি তাআলা ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে ঈমানের সার কথা বা মূল বক্তব্য হচ্ছে এই ধারাগুলোর উপরে ঈমান আনা। এটা যেহেতু আপনাদের আমাদের সকলের মুখস্থ আছে, এই জন্য আমি আর এটাকে মানে অর্থ তো এটার উপরে আলোচনা হবেই, এটা আর বেশি ব্যাখ্যায় আমি যেতে চাচ্ছি না। তো এখানে যে কয়েকটা মৌলিক ধারা আছে ঈমানের, এই মৌলিক ধারাগুলোর মধ্যে থেকে এক নম্বরের হলো যে আমানতু বিল্লাহি, ঈমান আনলাম আমি কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহ তাআলার উপরে। আল্লাহর উপরে ঈমান আনা কি অর্থ এটা? আল্লাহ তাআলার উপরে ঈমান আনার অর্থ হলো যে আল্লাহ তাআলা এক এবং একক, তাওহীদ, একত্ববাদের উপরে ঈমান আনা। আল্লাহ তাআলার উপরে ঈমান আনার প্রথম বিষয় হলো তাওহীদ এবং একত্ববাদ। একত্ববাদ এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় এবং সর্বপ্রথম পরিচিতি একত্ববাদ। মক্কার কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নবীজি যখন বলছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মক্কাবাসীরা তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তুফলিহু, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত একমাত্র, জোরে বলেন, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ। এই একমাত্র আল্লাহ, এই দাওয়াত যখন দিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো মক্কাবাসীরা বলল যে সিফলানা সিফলানা রব্বাক, তুমি তোমার রবের পরিচিতি বয়ান করো আমাদের কাছে, তার নসবনামা, বংশ ইত্যাদি আমাদের কাছে উল্লেখ করো। এই কথা যখন নবী আলাইহিস সালাতু, এই প্রশ্ন যখন তারা নবীজির সামনে উত্থাপন করেছে, সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা ইখলাস নাযিল করে আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরছেন। কুল, নবী আপনি তাদেরকে বলে দিন, আমার পরিচয় জানতে চায় তাদেরকে আমার পরিচয় বলে দিন। কি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি তাদেরকে বলে দিন কুল হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ তিনি এক এবং একক, আল্লাহুস সামাদ তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ তিনি কারো পিতা নন, কারো জন্মদাতা নন, ওয়া লাম ইউলাদ এবং তিনি কারো থেকে জন্ম নেওয়া সন্তান নন, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এবং তার সমকক্ষ, সমতুল্য, সমপর্যায়ের কেউ নেই। এটা হলো আল্লাহ তাআলার সবচেয়ে বড় পরিচিতি। এজন্য তাওহীদের স্বীকারোক্তি যার মধ্যে যত মজবুত থাকবে, কিয়ামতের ময়দানে তার পুরস্কার তত বড় হবে। তাওহীদের স্বীকারোক্তি বা বিশ্বাসের ক্ষেত্রে যার অবস্থান যত নড়বড়ে হবে, কিয়ামতের ময়দানে তার অবস্থা ততটাই বিপর্যস্ত এবং শোচনীয় হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা এর আগেও আমি এক দুইবার আপনাদেরকে বলেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ওনার জীবনী গ্রন্থ মানাকিবে ইমাম আবু হানিফা এর মধ্যে এসেছে যে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলাকে 100 বার স্বপ্নযোগে আল্লাহর দিদার লাভ করেছে। স্বপ্নের মধ্যে 100 বার দেখছেন। ফতোয়া শামীর যে মূল গ্রন্থ দুররে মুখতার, দুররে মুখতারের মুকদ্দমার মধ্যেও এই কথাগুলো এসেছে, ফতোয়া শামীর মধ্যেও এসেছে। তো 100 বার 99 বার দেখার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল জেলখানার মধ্যে মজলুম অবস্থায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়েছে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে 99 বার ইতিমধ্যে হয়ে গেছে। তো শততম বারে তিনি চিন্তা করলেন যে আরেকবার যদি আমি আল্লাহ তাআলাকে স্বপ্নযোগে আল্লাহর দিদার যদি লাভ করতে পারি, তাহলে আমি জিজ্ঞাসা করব যে পরওয়ারদিগার কাইফা ইয়ানজুল খালাইকু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে মানব জাতি সহজে কিভাবে মুক্তি পাবে? তো যদি দেখতে পাই তাহলে এই কথাটা আমি জিজ্ঞাসা করব। ঠিকই যেদিন এইটা মনে মনে চিন্তা করছেন, ওই রাত্রেই আল্লাহ তাআলা তাকে শততম দিদার তাকে দান করেছেন, নসিব করেছেন। কেন? কারণ ইন্না মিনাল ইবাদি লাউ আকসামা আলাল্লাহি লা বাররাহু, আল্লাহর কিছু বান্দা এমন আছে যে তারা আল্লাহর উপরে বায়না ধরে কোনো কথা বললে আল্লাহ সেটা পূরণ করেন। বায়না সবারটা সবাই পূরণ করে না, বড়রা কাদের বায়না পূরণ করে? যার গুরুত্ব আছে তার কাছে, যার একটা অবস্থান আছে। তো নবীজি বলেন যে আল্লাহর কিছু বান্দা এমন আছে যে আল্লাহর কাছে বায়না ধরলে আল্লাহ সেটা পূরণ করে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওরকম ছিলেন। আল্লাহু আকবার। তো দিনের বেলা তো তিনি মনে মনে চিন্তা করছেন যে জিজ্ঞাসা করবেন, রাতের বেলা স্বপ্ন দেখে এই দিনের কল্পনার কথা ওনার স্বপ্ন যোগেও মনে ছিল। আল্লাহ তাআলাকে দেখে জিজ্ঞাসা করছেন যে কাইফা ইয়ানজুল খালাইকু ইয়া রাব্বানা, মানব জাতি কিভাবে কিয়ামতের ময়দানে সহজে নাজাত পাবে? আল্লাহ তাআলা ওনাকে বললেন যে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আমার তাওহীদের এবং একত্ববাদের ঘোষণা এই বাক্যগুলো পড়ে ঘোষণা দিবে, কিয়ামতের ময়দানে আমি তাকে সহজে মুক্তি দিয়ে দেব। বাক্যগুলো কি? বাক্যগুলো হলো এই: সুবহানাল ওয়াহিদিল আহাদ, সুবহানাল ফারদিস সামাদ, সুবহানাল আবাদিয়িল আবাদ, সুবহান রাফি'is সামাই বিলা আমাদ, সুবহান মান বাসাতাল আরদা আলা মাইন জামাদ, সুবহান মান কাসামার রিজকা ওয়া লাম ইয়ানসা আহাদ, সুবহানাল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থটা দেখেন, সুবহানাল ওয়াহিদিল আহাদ, পবিত্রতম ওই সত্তা যিনি এক এবং একক, সুবহানাল ফারদিস সামাদ, যিনি এক এবং অমুখাপেক্ষী, সুবহানাল আবাদিয়িল আবাদ, পবিত্রতম ওই সত্তা যিনি অনাদি এবং অনন্ত, সুবহান রাফিউস সামাই বিলা আমাদ, পবিত্র ওই সত্তা যিনি আসমানকে বুলন্দ করেছেন কোন ধরনের স্তম্ভ ছাড়া এবং খুঁটি ছাড়া, সুবহানা মান বাসাতাল আরদা আলা মাইন জামাদ, আর ভূপৃষ্ঠকে স্থির করেছেন পানির উপরে, সুবহানা মান কাসামার রিজকা ওয়া লাম ইয়ানসা আহাদ, পবিত্র ওই সত্তা যিনি রিজিক বন্টন করেছেন, ওয়া লাম ইয়ানসা আহাদ, আল্লাহর বন্টন করা আর বরাদ্দ দেওয়া ওই রিজিকের মধ্যে কাউকেই তিনি বাদ দেন নাই। মানুষ কি মানুষ, এমনকি একদম পিপিলিকা, বা পিপিলিকার জন্যেও রিজিক বরাদ্দ করেছেন কে? আল্লাহ। রিজিকের পিছনে আমরা আজকে অস্থির। এই সমুদ্রের মধ্যে এক একটা তিমি মাছ আর হাঙ্গর মাছ, তাদের এক এক বেলার খাবার কোটি কোটি টাকা, এক এক বেলার খাবার যোগান দেওয়ার জন্য কোটি কোটি টাকার প্রয়োজন। কে খাওয়াইতেছেন তাদেরকে? আল্লাহ খাওয়াইতেছেন। মানুষ সামান্য মাছের চাষ করে অস্থির, এই যে অল্প কয়েকটা মাছ ব্যবসা করার জন্য চাষ করতেছে, তো এটার খাবার যোগান দেওয়া, এটার প্রয়োজন ইত্যাদিগুলো সরবরাহ করা ইত্যাদি, এগুলি করতে মানুষ অস্থির। মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন এই মানে অথই সমুদ্রের মাছের মাধ্যমে, আর মাছের রিজিকের ব্যবস্থা করেছেন আল্লাহ তাআলা তার কুদরতি ব্যবস্থাপনার মাধ্যমে। মানুষ আর চাষের মাধ্যমে কতটুকু মাছ চাষ করে, আর কি পরিমাণ আমরা একটা শহরে এবং এক সিটিতে, এক নগরের মধ্যে কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ মানুষ, এই শুধুমাত্র মাছের কথাটাই বললাম যে কি পরিমাণ মাছ তারা মানে আল্লাহর দেওয়া এই রিজিক আমরা ভক্ষণ করতেছি, আহার করতেছি, ভোগ করতেছি।
এর একটা অংশ আসতেছে চাষের থেকে, আর বিরাট অংশ আসতেছে এই সমুদ্রের থেকে, সাগরের থেকে। আল্লাহ তাআলা এই রিজিকের একটা সার্কেল, রিজিকের একটা চেইন ব্যবস্থা করেছেন, একজনের মাধ্যমে আরেকজনের রিজিকের ব্যবস্থা করেছেন। কথা বলেন, এভাবে করে এমন সুনিপুণ এক বরাদ্দ আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ আর মানব জাতির জন্য এমন এক সুনিপুণ বরাদ্দ আল্লাহ তাআলা দিয়েছেন, ঘোষণা করেছেন। ওয়ালাম ইয়ানসা আহাদ, যে কাউকেই তিনি বাদ দেন নাই, সবার জন্য তিনি রিজিকের বরাদ্দ দিয়েছেন। হ্যাঁ, কাউকে বেশি কাউকে কম, এটার হিকমত আল্লাহ তাআলা জানেন। আমি বলতেছিলাম যে ওই তাওহীদ এবং একত্ববাদের বাক্যগুলো, ও সুবহানাল্লাহ সুবহানা সুবহানাল্লাযী লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদ, পবিত্র এবং মহামহিম ওই সত্তা যিনি সহধর্মিণী গ্রহণ করেন নাই, তার কোনো স্ত্রী নেই, ওয়ালা ওয়ালাদ, এবং কোনো সন্তানও নেই, এবং তিনিও কারো সন্তান নন, অর্থাৎ তিনি পিতাও নন এবং সন্তানও নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য, সমকক্ষ, সমপর্যায়েরও কেউ নয়। আমি মোহতারাম বলতে চাই আপনাদের খিদমতে যে এটা তাওহীদের মর্ম কথাকে তুলে ধরে অত্যন্ত চমৎকার একটি বাক্য, যেটা সরাসরি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা সরাসরি শিখিয়েছেন, কিতাবের মধ্যে এসেছে। এজন্য বরকতের জন্য কেউ যদি এটা মুখস্থ করে নেয়, তাহলে এটার মধ্যে তো ওয়াদা আছে যে সকাল সন্ধ্যায় পড়লে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সহজে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মুখস্থ করার এবং এর মর্মার্থকে অন্তরে অনুধাবন করার আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। আমি বলতেছিলাম যে ঈমানে মুফাসসালের মধ্যে যতগুলো ধারা, এর মধ্যে এক নম্বরের ধারা হচ্ছে আল্লাহ তাআলা, আমি বিশ্বাস করলাম, আমি ঈমান আনলাম কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ঈমান আনার অর্থ হলো আল্লাহর একত্ববাদের উপরে ঈমান আনা। পুরা কোরআনে কারীমের মধ্যে ঈমানের তিনটা মৌলিক ধারা বিবৃত হয়েছে, তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। সূরা ইখলাসের মধ্যে পুরা মাত্র 4 আয়াত বিশিষ্ট এই সংক্ষিপ্ত সূরা, এই পুরা সূরাটা তাওহীদের বিবৃতি দিয়ে নাজিল হয়েছে। যেহেতু পুরা কোরআনে কারীমের মধ্যে তাওহীদ, রিসালাত আর আখিরাত, আর সূরা ইখলাসের পুরা সূরা ইখলাসটা হলো তাওহীদ সংক্রান্ত, তাহলে আলোচ্য বিষয়ের দিক থেকে পুরা কোরআনে কারীমের আলোচ্য বিষয় হলো তাওহীদ, রিসালাত, আখিরাত, তিনটা জিনিস। আর সূরা ইখলাসের মধ্যে এসেছে এই তিনটার মধ্যে থেকে কয়টা জিনিস? একটা জিনিস। তাহলে সূরা ইখলাসের আলোচ্য বিষয় কোরআনে কারীমের 1/3, কথা মনে হয় বুঝতেছেন না? কোরআনে কারীমের আলোচ্য বিষয়ের 1/3, এক তৃতীয়াংশ। এজন্য নবীজি হাদিসের মধ্যে বলেছেন সূরাতুল ইখলাস তা'দিলু সুলুসাল কোরআন। সূরা ইখলাস হচ্ছে কোরআনে কারীমের 1/3 অথবা এক তৃতীয়াংশ। যে ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করবে সে বিষয়বস্তুর দিক থেকে কেমন যেন 1/3 অথবা এক তৃতীয়াংশ বিষয়কে সে আলোচনা করলো বা সে ধারণ করলো, পাশাপাশি আল্লাহ তাআলা অনুগ্রহ করে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ তিলাওয়াত করার সওয়াবও তাকে দান করবেন। সুতরাং যদি কেউ তিনবার সূরা ইখলাস পড়ে তাহলে পুরা কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব হয়ে যাবে। ছোট্ট একটা আমল প্রসঙ্গত আমি আলোচনা করলাম। বলতেছিলাম যে আল্লাহর উপরে ঈমান আনার এক নম্বরের অর্থ হলো আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাস করা। একত্ববাদ, এই একত্ববাদের বিপরীত হচ্ছে শিরিক। একত্ববাদের বিপরীত হচ্ছে শিরিক। তাহলে শিরিক এর অর্থ হলো এমন কতিপয় বিশ্বাস যে বিশ্বাসের কারণে আল্লাহর একত্ববাদের বিশ্বাস প্রভাবিত হয় বা নষ্ট হয়, ওইটাই শিরিক। আর এটাকে যদি একটু একাডেমিক ভাবে বলা হয় তাহলে আল্লাহ তাআলার জাত, সিফাত, ইবাদত, হুকুম, ইলম, কুদরত, ছয়টা বিষয়। কয়টা বিষয়? কথা বলেন, ছয়টা বিষয়। আল্লাহ তাআলার জাত, সিফাত, ইবাদত, হুকুম, ইলম, কুদরত, এই ছয়ের কোনটার সাথে শিরিক করা কে শিরিক বলা হয়, এবং ছয়ের কোনটার সাথে শিরিক করার কারণে মানুষের তাওহীদ নষ্ট হয়ে যায় আর তাওহীদ এবং একত্ববাদ থাকে না। জাত, সিফাত, ইবাদত, হুকুম, ইলম, কুদরত। এখন এই ছয়টা বিষয়ের শুধু শিরোনাম বললাম। এই ছয়টা বিষয়ের ব্যাখ্যা, শিরিকের এই ছয় প্রকারের ব্যাখ্যা, এটা আমাদের বোঝা উচিত। কেন? যাতে করে আমরা বিরত থাকতে পারি। এটা ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা এটা আলোচনা করব। আল্লাহ তাআলা শিরিক মুক্ত আমাদেরকে ঈমান রক্ষা করার তৌফিক দান করুন, আমিন।